আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাত্র তিন আনা তিন রতি থেকে আমরা আজকে দেখতে যাচ্ছি খুব সুন্দর সুন্দর আমরা নেকলেস দেখবো, তাই না ভাইয়া? এখন কিন্তু এখন আমরা আছি রূপায়ণ জুয়েলার্সে।
এটা তিন আনা তিন রতির মধ্যে,
এটা হচ্ছে তিন আনা তিন রতির মধ্যে, সো নাইস।
তিন রতির মধ্যে,
দেখেন তিন আনা তিন রতির মধ্যে এটা খুবই সুন্দর। এটা এটা হচ্ছে তিন আনা তিন রতি, প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা।
তিন রতি। এটা প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা।
ওকে, খুব সুন্দর, এটা চল্লিশ হাজার টাকা হলে হয়ে যাচ্ছে। এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখব, খুবই সুন্দর।
এটা দেখতে পারেন চার আনার মধ্যে বাইশ ক্যারেট,
এটা হচ্ছে চার আনার মধ্যে বাইশ ক্যারেটের, খুব সুন্দর চার আনার মধ্যে, সো বিউটিফুল।
বাইশ ক্যারেট। এটা প্রাইস হচ্ছে ছেচল্লিশ হাজার টাকা।
দেখেন ছেচল্লিশ হাজার টাকা, অনেক সুন্দর। এটা হচ্ছে ছেচল্লিশ হাজার টাকা। এরপরে আরেকটা কালেকশন হচ্ছে, এটা হচ্ছে চার আনা চার রতি, অনেক সুন্দর, চার আনা চার রতি,
এটা হচ্ছে চার আনা চার রতি, এটাও বাইশ ক্যারেট, চার রতি। এটা প্রাইস তেপ্পান্ন হাজার টাকা।
তেপান্ন হাজার টাকা। ওকে, এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখব,
এটা হচ্ছে ছয় আনা একুশ ক্যারেটের মধ্যে, একুশ ক্যারেটের মধ্যে।
ছয় আনা হচ্ছে একুশ ক্যারেটের মধ্যে, দেখেন সো বিউটিফুল, একুশ ক্যারেট ছয় আনা,
এটা হচ্ছে সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার টাকা। ওকে, বিউটিফুল একটা কালেকশন।
আর ছয় আনা এক রতি,
ছয় আনা এক রতি,
এটা হচ্ছে আটষট্টি হাজার পাঁচশো টাকা।
আটষট্টি হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর।
সেম আরেকটা আছে বাইশ ক্যারেটের মধ্যে, ছয় আনা একের মধ্যে, এক রতির মধ্যে।
এটা হচ্ছে ছয় আনা এক রতির মধ্যে, খুবই সুন্দর, সত্তর হাজার টাকা, অনেক সুন্দর।
এটার প্রাইস হচ্ছে সত্তর হাজার টাকা।
এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সাত আনা একুশ ক্যারেটের মধ্যে, দেখেন অনেক সুন্দর।
আরেকটা দেখে, এটা আছে আপনার সাত আনা একুশ ক্যারেট।
এটা একুশ ক্যারেটের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন
এটার প্রাইস হচ্ছে সাতাত্তর হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাতাত্তর হাজার পাঁচশো টাকা। ওকে, এরপর আরো কিছু কালেকশন আমরা হচ্ছে দেখছি
একটা ডিজাইন দেখাই আট আনার মধ্যে, এটা হ্যাঁ
আট আনার মধ্যে, না অনেক সুন্দর, এটা আট আনার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটা ওয়েটটা হচ্ছে আট আনা,
আট আনা। এটা এটার প্রাইস আসছে আপনার ইয়া সাতাশি হাজার টাকা।
সাতাশি হাজার টাকা। এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখব,
এটা আছে নয় আনা,
এটা নয় আনা আছে, দেখেন খুবই সুন্দর নয় আনার মধ্যে একটি কালেকশন,
এটার প্রাইস হচ্ছে এক লাখ টাকা।
এক লক্ষ টাকা। আচ্ছা, এরপর আরেকটা দেখছি,
আরেকটা ডিজাইন দেখতে পারেন এগারো আনার মধ্যে,
আচ্ছা এটা এগারো আনার মধ্যে
এটার প্রাইস এক লাখ বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা। আচ্ছা, এরপর আরেকটা ডিজাইন দেখবো, এটা হচ্ছে তেরো আনা, খুবই সুন্দর, দেখেন তেরো আনার মধ্যে
এটা দেখতে পারেন তেরো আনা, এগুলা টোয়েন্টি ওয়ান কেডিএম এর হলমার্ক যুক্ত।
হলমার্ক করা। ওকে,
এটা হচ্ছে এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। এরপর আরেকটা কালেকশন
এটা দেখতে পারেন পনেরো আনা, সাড়ে পনেরো আনা আছে,
পনেরো আনা, সাড়ে পনেরো আনা আছে, দেখেন এটা খুব সুন্দর, সাড়ে পনেরো আনার মধ্যে, খুবই বিউটিফুল কালেকশন আছে, এক লক্ষ সত্তর হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এক লাখ সত্তর হাজার পাঁচশো টাকা, সত্তর হাজার পাঁচশো টাকা।
ওকে, এরপর আরেকটা,
আর এটা দেখাই বাইশ ক্যারেটের মধ্যে বারো আনা, বাইশ ক্যারেট
আচ্ছা এটা বাইশ ক্যারেটের মধ্যে বারো আনা আছে, সো বিউটিফুল, দেখেন
বারো আনা।
এসে এক লাখ একচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এরপর একটা ডিজাইন আমরা হচ্ছে দেখতে যাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই বিউটিফুল, সাড়ে তেরো আনা আছে, খুব সুন্দর,
তেরো আনা, সাড়ে তেরো আনা, এক লাখ আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা, এখানে কিন্তু অনেক রকমের আরো ডিজাইনস আছে।
এটা হচ্ছে পনেরো আনা,
আপনারা পনেরো আনা, এটা পনেরো আনার মধ্যে আপনারা সরাসরি রূপায়ণ জুয়েলার্সে চলে আসবেন, তাহলে অনেক রকমের কালেকশন থেকে আপনারা সিলেক্ট করে নিয়ে নিতে পারবেন।
এক লাখ বাষট্টি হাজার টাকা।
তো এটা হচ্ছে আপনার রূপায়ণ জুয়েলার্স। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইন থেকেও নিতে পারবেন। Level seven block D, shop number হচ্ছে চল্লিশ, Bashundhara city shopping complex, Dhaka বারোশো পাঁচ।